জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি এম কে সুপার ফ্যাশন লিমিটেড। একশো পার্সেন্ট রপ্তানিমুখী পোশাক কারখানার জন্য কিছু সংখ্যক দক্ষ শ্রমিক নিয়োগ দেওয়া হবে। সুইং অপারেটর দশজন, ওভারলক, ফ্যাটলক, প্লেন মেশিন সকল ধরনের মেশিন সম্পর্কে ধারণা থাকতে হবে। লাইন চিফ একজন, কোয়ালিটি তিনজন এইচএসসি পাস, কোয়ালিটি কন্ট্রোলার একজন, দুই তিন বছর অভিজ্ঞতা সম্পন্ন, স্যাম্পল মান একজন। বেতন ও ওভারটাইম মাসের দশ কর্মদিবসের মধ্যে প্রদান করা হয়। যোগাযোগের ঠিকানা শূন্য এক সাত পাঁচ শূন্য চার পাঁচ নয় পাঁচ এক সাত, পিএম স্যার শূন্য নয় চার আট তিন পাঁচ আট তিন তিন সাত, জি ব্লক, জামে মসজিদ রোড, খালপাড়, বালুর মাঠ, মিরপুর বারো, ইস্টার্ন হাউজিং, মরহুম সাজু মোল্লার বিল্ডিংয়ে। অবশ্যই আপনারা সাথে করে নিয়ে আসবেন চার কপি স্ট্যাম্প সাইজের ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং জাতীয় সনদপত্রের ফটোকপি, নাগরিক সনদপত্রের ফটোকপি এবং নমিনির দুই কপি ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি সাথে করে নিয়ে এসে এ কে এম কে সুপার ফ্যাশন লিমিটেডের গেটে এসে আপনারা দাঁড়িয়ে ইন্টারভিউ দিয়ে চাকরি জয়েন করবেন। অবশ্যই আপনারা কারোর সাথে প্রতারিত হবেন না, সেখানে সতর্ক থাকবেন। ধন্যবাদ। বিডি গার্মেন্টস জব প্রতিদিনের সার্কুলার প্রদান করে।